তার সম্পূর্ণ ভিডিও পরিষ্কার করে আমি মগের ভিতরে দিয়ে মাখাই দেবো বিভিন্ন আইটেম এর মশলা ধোবো ফুলকপি সবজি মাখিয়ে দেবো বাংলাদেশের সবাই সাথে লবণ এটা আমার নিজে তৈরি করা মশলা বিভিন্ন প্রকারের স্বাদ হবে পায়রা কদবেল এটা জালের গুঁড়ো এক আইটেমের মশলা এই যে প্রাণের দিয়ে এটা শীতকালের সবজি আমি নিজেই আগে দেখেছি যে ফুলকপি কাঁচাও খাওয়া যায় তাই আমি নিজেই আমি মাখিয়ে খাইয়ে আমি দেখেছি দেখার পরেই দু একজনের খাইয়ে দেখাইয়ে সবাই বললো ভালো তাই আমি নিজে ফুলকপি কাটিয়ে তারাই বিক্রি করি এই যে ফুলকপি মাখা খুব সুস্বাদু এটা বাংলাদেশের ভিতরে এখনো কেউ করিনি এটা আমি সর্বপ্রথম শীতকালে সবজি এটা আমার মশলা দ্বারা আমি নিজেই আগে খাই দেখেছি দেখার সত্যি খুব সবাই লাগে খাতি খুব টেস্ট লাগে দেখলাম যে তো কাঁচা খাওয়া যায় তাহলে আমি মাখাই বিক্রি করি করব তাই আমি আগে নিজেই জ্বরাইয়ে দেখেছি মশলা দিয়ে তৈরি করি সবাই বলে যে খুব সুখ খুব সুস্বাদু তাই এইটা শীতকালে সবজি আমি নিজেই যে আগে খাইয়ে যে এইটাই মাখালি বিক্রি করা যাবে তাই মাখিয়ে আমি বিক্রি করি